আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি স্ন্যাক্স রেসিপি। তো এই স্ন্যাক্সগুলো আপনি বিকেলবেলায় চায়ের সঙ্গে মেহমানদেরকে দিতে পারেন বা আপনারা নিজেরাও খেতে পারেন। দুর্দান্ত স্বাদের হয়, খুবই মুচমুচে আর খাস্তা। এটা আমি পরিবেশন করলাম এই তো তেঁতুলের চাটনির সঙ্গে। তো এই ধরনের স্ন্যাক্সটা বানানোর জন্য প্রথমে আমি করে নেবো একটা মশলা। তো সেই জন্য নিয়ে নিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা চালিয়ে নিলাম। তারপরে এই যে নিয়ে নিলাম, আর এটার মধ্যে একটু জল দিয়ে এটাকে ধুয়ে আমি নিয়ে নেব, যেন একটু মশলা নষ্ট না হয় আর কি। আর এর ভিতরে এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো আর একটু ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো কালো জিরে। এই সমস্ত দিয়ে এটাকে গুলে নেব আর কি। আর যেটা হচ্ছে সবথেকে জরুরি দুটো ইনগ্রেডিয়েন্ট, যেটা হচ্ছে দুটো ডিম আর এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আমি, বা চালের আটা আর কি। এবার করব কি, এই যে জলটা রেডি করলাম তার ভিতরে আমি দিয়ে দিলাম এই চালের গুঁড়োটা। এই চালের গুঁড়োটা দিয়ে আমি ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা ব্যবহার করলে পরে খুবই মচমচে আর একটু শক্ত ধরনের মচমচে হবে আর কি। মানে এক দেড় ঘন্টা বেশ সুন্দর মচমচে হয়ে থাকবে আপনার নাস্তাগুলো, কোনো ইয়ে হবে না, নরম হয়ে যাবে না। তো যারা চাইবেন যে শক্ত মচমচে না খেয়ে আমি একটু সফট নরম মচমচে খাবো, তো এর ভিতরে আপনি দুই থেকে তিন টেবিল চামচ বেসন দিয়ে দেবেন, ব্যাস খুব সুন্দর এটা একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। আর একটু জলও দিতে হবে তার ভিতরে। আর এক স্পুন রিফাইন্ড তেল দিয়ে মিশিয়ে রাখি রাখি ওটাকে সাইডে ঢেকে রাখলাম, আধা ঘন্টা থাক। আর এখানে আমি করছি কি, একটু বাঁধাকপি, একটু গাজর, পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি সরু সরু করে কেটে একদম। আর তার ভিতরে দিয়ে দিলাম এই ডিম দুটো। দুটো ডিমকেই আমি এভাবে কেটে দিয়ে দিলাম। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনি চাইলে পরে আরও দুটো দিতে পারেন, মানে টোটাল চারটে ডিম দিয়েও করা যেতে পারে আর কি। বেশ ভালো লাগে, যত ভালো ডিমটা দিয়ে স্বাদটা বেশি ভালো হয়। খুব ভালো করে মিক্স করে নিলাম। দিয়েছি পরিমাণ মতো নুন, জাস্ট শুধু নুনটাই দিয়েছি আর কি। দিয়ে এটাকে এই একটা ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে গ্রিস করে নিলাম। এখানে আমি তেলটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে পরে তেলটা জাস্ট ব্রাশ দিয়ে ঘষে তেল দিলেই যথেষ্ট, বা না চাইলে আপনি এই ডিমের ব্যাটারটাকে ভাপে সেদ্ধ করেও দিতে করতে পারেন আর কি। তো এই তো খুব ভালোভাবে চারিদিকে মশলাগুলো একটু ছড়িয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। একদম লো ফ্লেমে এটা আমি করবো আর কি। তারপর পাঁচ সাত মিনিট পর এটাকে উল্টিয়ে দিলাম। তো একটু অসুবিধা ভেঙে গেছিলো, তো কোনো অসুবিধা নেই, এটা দিয়ে আমি কাজ চালিয়ে নেব আর কি। তো এইভাবে এটা দেখলাম যে না নড়ছে, তার মানে একদম খুব ভালোভাবে ডিমটা, এই পিঠটাও খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। আর এইভাবে আমি এবার পিস পিস করে কেটে নেব। এই তো সুন্দরভাবে পিস পিস কাটা হয়ে গেছে। আর ওইদিকে তো আমার ব্যাটারটা অলরেডি রেডি হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নিলাম, আর একটু দিলাম ওই হাফ টিস্পুনের থেকেও কম, মানে কোয়ার্টার টিস্পুন মতন একটু বেকিং সোডা দিলাম। এটাতে দিলে পরে জিনিসটা আরও ফ্লাফি হবে। তো খুব ভালোভাবে মিক্স করে নিলাম। দিয়ে এটার ভিতরে আমি এবার ওই যে ডিমের পিসগুলো আছে সেটা তো এখন বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন আমি এর ভিতরে ডিপ করে নিয়ে তেলে ভাজবো। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। অবশ্যই অবশ্যই আপনারা সন্ধ্যাবেলাকার চায়ের সাথে একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ। এটা একবার খেলে আপনি কিন্তু বারবার বানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে পরে শেয়ার করেন। আল্লাহ হাফিজ।